পাশ্চাত্যের হলেও ভ্যালেন্টাইন ডে বা প্রেমিক দিবস প্রাচ্য হয়ে উঠেছে একটি সংস্কৃতির অঙ্গ। এক্ষেত্রে গোলাপ হলো ভ্যালেন্টাইন ডে বা প্রেমিক দিবসের পরিপূরক। গোলাপ ভালোবাসার প্রতীক হিসেবে বিশেষভাবে গুরুত্বপূর্ণ, যা আবেগ, সৌন্দর্য এবং ভালোবাসার বার্তা বহন করে। বিভিন্ন রঙের গোলাপের নিজস্ব অর্থ রয়েছে, যা ভালোবাসার বিভিন্ন দিক প্রকাশ করে। শুক্রবার ভ্যালেন্টাইন ডে উপলক্ষে শহর আগরতলায় গোলাপ হয়ে ওঠে মহার্ঘ। রাজধানী শকুন্তলা রোডের ফুলের দোকানগুলোতে ছিল উপচে পড়া ভিড়। মহার্ঘ হলেও ভালোবাসার অনুভূতি প্রকাশ করার জন্য একটি সুন্দর এবং অর্থপূর্ণ উপহার যে গোলাপ, তা ফুটে ওঠে ভ্যালেন্টাইনদের অভিব্যক্তিতেই।
Valentine's day मैं अपने दोस्तों के साथ आई हूँ और खुद को हम लोग खुद से गिफ्ट दे रहे हैं, big self love.
দীর্ঘদিন যাবৎ পর্যন্ত আমাদের দাবি পূরণ না হচ্ছে।
वैलेंटाइंस डे मना रही हूँ।
সেই বিষয় সম্পর্কে আমাদের ত্রিপুরা জনগণ যখন সোচ্চার হবে, একদিন না একদিন সেটা আদায় হবে।
मेरी वैलेंटाइन दोस्तों के साथ।
আপনারা দেখছেন।
জন্য বরকে সাথে নিয়ে আসলাম। যদিও বর সেই কথা ভ্যালেন্টাইন ডে, এখন আমরা সংসার জীবন, বর না শুধু কারোরই মনে থাকে না, ওরা ফুল টাইমই ব্যস্ত। তো তার জন্য জোর করে ফুলের দোকানে নিয়ে আসলাম, জোর করে। বিশ্বাস করুন, একটা তো ফুল চাই না।
6 মাস 7 মাস আগে যেটা রাজগোলাপের রেট থাকে 30 টাকায়, সেই রেটেই বিক্রি হচ্ছে। এটাতে কোনো বাড়ানোর মতো কিছু নেই, কিন্তু রেট একটু আমরা আমাদের পারচেসিংয়ের রেট একটু বাড়তি আছে, কিন্তু আজকের দিনে সবার জন্য একটু ছাড় দিয়েই করা হোক, তবু ভ্যালেন্টাইনটা হোক, সেই হিসাবে প্রিভিয়াস যে রেটটা ছিল সেই রেটটাই আমরা বিক্রি করছি।